হ্যালো, আমি চৈতালি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কলকাতা থেকে আসার পর তোমাদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করা হয় না। মনে তো প্রতিজ্ঞা করেই নিয়েছি যে না, অনেক হলো, এবার থেকে মন দিয়ে ভিডিও পোস্ট করতে হবে আর মন দিয়েই কাজ করে যেতে হবে। আমার এই অগোছালো রুমটা তোমাদের সঙ্গে আজ গোছানোর ভিডিও শেয়ার করব। চুটকিতে রুমটা গুছিয়ে নেওয়া যতটা সহজ ততটাও কিন্তু সহজ ছিল না। চলো এটাই শেয়ার করি আজ। প্রথমে শুরু করলাম আমার শোকেসটা দিয়ে। প্রথমে বরের জায়গাটাই ফার্স্ট গুছিয়ে নিচ্ছি। আমি যতটা অগোছালো আমার বর কিন্তু ঠিক ততটাই গোছানো। ও সবসময় জামা কাপড় গুছিয়ে রাখতে পছন্দ করে। আমি কিন্তু রাখি না তেমন না, আমিও গুছিয়ে গাছিয়ে রাখি, কিন্তু সবসময় টাইম হয়ে ওঠে না কাজের জন্য। কিন্তু এখন তো সেরকম কোনো কাজ নেই, শুধু খাওয়ার ধোয়া, সেই জন্যই আর কি এখন একটু টাইম পাই বলে গুছিয়ে রাখি। আমার বরই কিন্তু সবসময় ওর জামা কাপড়গুলো গুছিয়ে পরিপাটি করে রাখে। আমি খুব একটা বেশি ওর জামা কাপড়ে হাত দিই না। তো ও সবসময় ওর জামা কাপড়গুলো আয়রনও করে নেয় আর গুছিয়েও নেয়, সঙ্গে আমার জামা কাপড়টাও আয়রন করে দেয়। তো এই জন্যই আমি ঠিক অতটাও করি না, ওর জামা কাপড়ে হাত দিই না, আর ও আয়রনটা একটু ভালোই করে। তো ওর জামা কাপড়গুলোই ফার্স্ট গুছিয়ে নিলাম। যেহেতু কলকাতায় ছিলাম তখন অনেক জামা কাপড় আমি ওখানে নিয়ে গেছিলাম, তো কোথায় কি পড়ে আছে একটু গোছাতে গোছাতে সমস্যা হয়ে গেছিলো। তাই নতুন জামাগুলো একদিক করে দিয়েছি আর পুরোনোগুলো একদিক করে দিয়ে ওর শোকেসটা মোটামুটি গুছিয়ে নিয়ে আমার দিকটায় চলে এসেছি। আমার কিছু নতুন জামা কাপড় বা নাইটি ছিল, এখন তো কোনো নতুন জিনিস পরতে নেই, তাই আমি এগুলো একটু গুছিয়ে তুলেই রাখবো, পরে আবার পরবো। যত দিন যাচ্ছে আমার জামা কাপড়গুলো ফিটিংসে একটু প্রবলেম হচ্ছে আর পুরনো হয়ে গেছে, নতুন করে আবার সমস্ত কিছু নিতে হবে। তাই পুরনো জামা কাপড়গুলোকে সাইড করে দিয়েছি, কাউকে দিয়ে দেবো, যদি কেউ নিতে চায় তাদেরকে দিয়ে দেবো। আর বেশিরভাগ টাইমটা আমি আমার ননদদেরকেই দিয়ে দিই, ওরা ভালোবাসে নিতে আর ওরা পরেও আমার জামা কাপড়, তাই ওদেরকে দিয়ে দিই। আর বাকিগুলো আমি গুছিয়ে রাখলাম, যেগুলো পরবার মতন বা পরে আমি পরতে পারবো সেই জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখলাম। আসলে মাঝে মধ্যে আলমারি একটু পরিষ্কার করলে বা মাঝে মধ্যে যদি আলমারি ঝাড়া হয় তো অনেক পুরনো জামা কাপড় বেরিয়ে যায়, অনেক পুরনো জামা কাপড় জমেও যায়। তো সেগুলো তো ঘরবন্দি করে লাভ নেই, তাহলে দেখা যাবে একের পর এক আলমারি কিনতেই থাকতে হবে আর জামা কাপড় ভর্তি হয়েই যাবে। এতেই অনেক বাদ দিয়ে দেওয়ার পর আমার শোকেসটা প্রায় ভরে গেছে। ভিডিওটা এডিট করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, তোমরা অনেকেই প্রশ্ন করো আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুকেও, মানে পার্সোনালি মেসেজ করো, তো তাদেরকে আমি একটা কথার উত্তর আমি দিয়ে দিতে চাই, সবাইকে দেওয়া সম্ভব হয় না, তাই আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি যে আমি ফেসবুক থেকে টাকা পাই কি না। হ্যাঁ, আমি ফেসবুক থেকে টাকা পাই। এবার কত টাকা পাই কি না এটা বলা যাবে না, তার কারণ একটা নজর বলে একটা জিনিস আছে, এমনিতেই আমার নজর দেওয়ার লোকের অভাব নেই, তাই আমি চাই না আমার এই কাজের ওপর কারোর নজর। ইনস্টাগ্রাম থেকে আমি কোনো রকম কোনো টাকা পয়সা পাই না, ইনস্টাগ্রাম থেকে কোনো টাকা পয়সা দেয় বলে আমার জানা নেই। আর ইউটিউবটা আমি সবেমাত্র শুরু করেছি, সবাই একটু সাপোর্ট করে দিও, সবাই একটু ভালোবাসা দিও, এভাবেই যেন তোমাদের ভালোবাসা পেতে পারি আমি ইউটিউব থেকেও। যেমন ফেসবুকে দিচ্ছ, যাতে দিয়েছো, তেমন যেন আমাকে ইউটিউবটাতেও এরকম ভালোবাসা তোমরা দিও। আর বেশি বক বক করবো না, এবার ভিডিওটা এখানেই শেষ করে দেবো, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এভাবে আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো চলো দেখে নাও এবার আমার রুমটা ঠিক কেমন লাগছে।